আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম বেলজিয়ামের একটি লিচু। এই যে দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে। এই দেখেন কত সুন্দর সুন্দর গাছ। এই যে দেখেন এই গাছগুলো হচ্ছে চার পাঁচ ফুট হাইট আছে। এই যে দেখেন এগুলো কিন্তু খুবই পপুলার একটি হচ্ছে লিচু। এটা এটা এত পরিমাণ ফলন হয়ে থাকে আর এত পরিমাণ কড়া মিষ্টি, সেটা যারা খেয়েছেন তারা কিন্তু হচ্ছে জানে যে কি পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে। এটা হচ্ছে আপনার বেলজিয়ামের একটি লিচু। এই যে দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে আমার কাছে বেলজিয়ামের লিচু। এটা চাইলে আপনারা নিতে পারেন। এগুলো আমি চৌষট্টিটা জেলায় গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে মিশরীয় আতা। এই দেখেন কত সুন্দর সুন্দর গাছ। এই যে দেখেন গাছে কিন্তু অলরেডি ফল আছে। এই যে মিশরীয় আতা, এই দেখেন অনেকেই বলে ভাই মিশরীয় আতা গাছে কি ফল হয়? হ্যাঁ ভাই, এই যে দেখেন ফল, ফল সহ কিন্তু আপনারা নিতে পারবেন। এই ফলের সাইজটা আপনার এরকম বড় হয়ে থাকে, তিন চারশো গ্রাম ওজন হয়ে থাকে। ফল সহ আপনারা গাছগুলো নিতে পারবেন। এই দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর, আর ফলের গঠনগুলো একটু দেখেন আপনারা। এই দেখেন বিগ সাইজের বিগ সাইজের হচ্ছে ফল হয় এগুলো, অনেক বড় ফল হয়, চার পাঁচশো ওজনের ফল হয় এই মিশরীয় আতাগুলা। তাই যে সকল ভাইরাই দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার ফল আছে। যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার ফল আছে। এই দেখেন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার মিশরীয় আতা। এই দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী ফল সহ আপনারা গাছগুলো নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর গাছ। এই যে আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন কেজিটন জাম। এই দেখেন কত সুন্দর সুন্দর গাছ কেজিটন জাম। এই দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী। এক একটা জামের ওজন হয়ে থাকে পঞ্চাশ গ্রামের মতন, দশ বারোটায় এক কেজি হয়ে থাকে। চাইলে আপনারা এই গাছগুলো নিতে পারেন। এগুলো বাণিজ্যিকভাবে চাষও করতে পারেন, এমনকি আপনার হচ্ছে বাসা বাড়িতে হচ্ছে দু এক পিস করে হচ্ছে লাগাতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে জয়তুন গাছ। এই যে দেখতে পাচ্ছেন জয়তুন গাছ, এটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের নবী রাসূল বেশি বেশি পরিমাণ খাইতেন এই জয়তুন ফলটা, কারণ এই ফলটা হচ্ছে ঔষধি গুণাগুণ আছে এই জয়তুন ফলে। এগুলো হচ্ছে আপনারা নিয়ে হচ্ছে লাগাতে পারেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে থাই কদবেল, ফল সহ কিন্তু থাই কদবেল পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখেন গাছে কিন্তু সব আপনার ফল আছে, যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার ফল সহ কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। চৌষট্টিটা জেলায় আপনারা এই দেখেন, এই সাইডে দেখেন, এই সাইডে আসেন, কদবেল গুলা কত বড় বড় হয়, এখনো কিন্তু ছোট। এই দেখেন আমার হাতে কিন্তু ধরতেছে না, কত বড় বড় হয়। আর এগুলো বারো মাসই হয়ে থাকে কদবেল গাছগুলো, কদবেল গুলা। আর এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে কদবেল সহ গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারো মেশি হচ্ছে জলপাই। এই দেখেন গাছে কিন্তু সব ফল চলে এসেছে। এই দেখেন সব কিন্তু ফল, কি পরিমাণ ফলন হয় সেটা আপনারা দেখেন। এই দেখেন ফল, সব ফল সব আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে মিরাক্কেল বেরি। এই দেখেন অসাধারণ আরেকটি গাছ মিরাক্কেল বেরি। এই দেখেন অসাধারণ আরেকটি গাছ মিরাক্কেল বেরি। এগুলো আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে মিরাক্কেল বেরি। এগুলো হচ্ছে ফলটা খেয়ে যত প্রকার টক আছে খাইলে আপনার মিষ্টি হয়ে যাবে। এই যে দেখেন এর ফল দেখেন, দেখতে পাচ্ছেন ভেতরটা কিরকম রক্তের মতো লাল, এখনো কিন্তু ফুলু। এই দেখেন বাইরটা একদম রক্তের মতন লাল, এটা কিন্তু আরো লাল হয়ে যাবে। এটা হচ্ছে আপনার সুপার ভাগুয়া আনার। এই দেখেন, দেখেন দেখতে পাচ্ছেন? এই দেখেন, এই দেখেন ফলের কি পরিমাণ বড় বড় ফল হয় সেটা আপনারা দেখেন। সুপার ভাগুয়া আছে, তারপর সোলাপুরি আছে, বিভিন্ন জাতের আনার আপনারা কিন্তু পেয়ে যাবেন আমার কাছ থেকে। চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। আপনারা পেয়ে যাচ্ছেন লটকন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী লটকন গাছ আছে আমার কাছে। চাইলে আপনারা কিন্তু এগুলোই নিতে পারবেন। এগুলো অল্প দিনের ভেতরে এই গাছগুলো ফল চলে আসবে, লটকন গাছগুলো খুবই অল্প দিনের ভেতরে। এগুলো ছায়াযুক্ত জায়গায় আপনারা রোপণ করবেন। যেসব আপনার ছায়াযুক্ত জায়গা আছে সেখানে আপনারা রোপণ করবেন এই লটকন গাছগুলো। আপনার হচ্ছে ফুলে ফেপে হবে, অল্প দিনের ভিতরে হচ্ছে আপনার গাছে সব ফল চলে আসবে এগুলো। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করুন। নিয়ে চলে আসলাম এক গাদা হচ্ছে আপনার লঙ্গান। এখানে হচ্ছে আপনারা বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে রুবি লঙ্গান। এর গাছের ফলের সাইজ গুলো আপনার অনেক বড় হয়ে থাকে। এটা হচ্ছে খাতি খুবই সুস্বাদু একটি হচ্ছে লঙ্গান। এটা হচ্ছে আপনার হচ্ছে বারো মাস হচ্ছে আপনার হচ্ছে এই রুবি লঙ্গানটা হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে লেবার লং।
এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার হচ্ছে পিং পং লঙ্গান। এই যে এটা হচ্ছে আপনার ফোর সিজন, এটা হচ্ছে বছরে হচ্ছে চারবার হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ডায়মন্ড লঙ্গান, এটা হচ্ছে আপনার ফোর সিজন, এটা হচ্ছে আপনার বছরে চারবার হয়ে থাকে। এটা কিন্তু গাছে মুকুল আছে, এটাও কিন্তু হচ্ছে খুবই সুস্বাদু একটি ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে লঙ্গান গাছগুলো হচ্ছে নিতে চান, আমার কাছে কিন্তু বিভিন্ন কোয়ালিটির লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। চাইনিজ লঙ্গান বলেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে হোয়াইট লঙ্গান বলেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে হোয়াইট লঙ্গান, এই যে আমেরিকার একটা হোয়াইট লঙ্গান। এই যে আপনারা হচ্ছে এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু হচ্ছে আপনার হচ্ছে ফোর সিজন, আপনার এটা হচ্ছে আপনার ব্ল্যাক লঙ্গান। আপনার হচ্ছে এই সাইডে আছে আপনার হচ্ছে আপনার হচ্ছে আপনার হচ্ছে ডায়মন্ড লঙ্গান। এই যে আপনার হচ্ছে এগুলো আছে কিন্তু হচ্ছে আপনার রুবি লঙ্গান, এটা হচ্ছে আপনার ফোর সিজন। তাই যে সকল ভাইরা হচ্ছে ফোর সিজন লঙ্গান হচ্ছে আপনার বিভিন্ন কোয়ালিটির হচ্ছে লঙ্গান গুলো হচ্ছে আপনারা চাচ্ছেন, তাদের জন্য কিন্তু হচ্ছে আপনার এই ভিডিওটা। আপনারা কিন্তু বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় আপনারা কিন্তু হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছেন, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চৌষট্টিটা জেলায় কিন্তু হচ্ছে আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এরকম আদর্শবাদী আদর্শবাদী খুবই হচ্ছে প্রিমিয়াম।